গ্রাহক স্বার্থ বিরোধী বিদ্যুতের প্রিপেড স্মার্ট মিটার লাগানো বন্ধ করা, যে সমস্ত গ্রাহকদের স্মার্ট প্রিপেড মিটার লাগানো হয়েছে সেগুলো খুলে নিয়ে আগের ডিজিটাল মিটার লাগিয়ে দেওয়া, গার্হস্থ্য বিদ্যুৎ গ্রাহকদের প্রতি মাসে বিল পাঠানো, বর্ধিত মিনিমাম ও ফিক্সড চার্জ বাতিল করা, মাতৃভাষায় সরল এবং গ্রাহকদের বোধগম্য বিল পাঠানো এবং কৃষিতে বিনামূল্যে বিদ্যুৎ চালু করার দাবিতে বিদ্যুতের চ্যাংড়াবান্ধা কাস্টমার কেয়ার সেন্টারে স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি প্রদান করল সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির মেখলিগঞ্জ ব্লক কমিটি। সোমবার চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বিদ্যুৎ অফিস পর্যন্ত পৌঁছে বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখানোর পর সাত দফা দাবিতে বিদ্যুতের চ্যাংড়াবান্ধা কাস্টমার কেয়ার সেন্টারে স্টেশন ম্যানেজারের নিকট স্মারকলিপি প্রদান করেন সংগঠনের সদস্যরা। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের মেখলিগঞ্জ ব্লক সম্পাদক যোগেশ চন্দ্র রায়, জেলা সম্পাদক মানিক বর্মন প্রমুখ। সংগঠনের জেলা সম্পাদক মানিক বর্মন বলেন, বৃহৎ শিল্পপতিদের স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকার স্মার্ট মিটার চালু করেছে, যা আমরা কোনোভাবেই মেনে নেব না। অতীতে শিল্প এবং কৃষি বিদ্যুৎ গ্রাহকদের মিনিমাম চার্জ ছিল না, যা এখন আদায় করেছে বিদ্যুৎ বন্টন কোম্পানি, যার ফলে ক্ষুদ্র শিল্পের মালিকরা সংকটাপন্ন অবস্থায় রয়েছে। তাই অবিলম্বে মিনিমাম চার্জ, ফিক্সড চার্জ বাতিল করা এবং স্মার্ট মিটার বাতিল যতদিন না করবে ততদিন বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলন চালিয়ে যাওয়া হবে। আগামী পনেরোই ডিসেম্বর কোচবিহারে রেড ক্রস ভবনে বিদ্যুৎ গ্রাহকদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য তিনি আহ্বান জানান।
সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে বিদ্যুৎ শিল্প বিদ্যুৎ গ্রাহকদের উপর অমানবিক অত্যাচার এবং তার এই ওই মিনিমাম চার্জ এবং ফিক্সড চার্জের যে আক্রমণ, একে প্রতিহত করতে আমরা শিল্প ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ গ্রাহকগণ আজকে স্টেশন ম্যানেজারের নিকট ডেপুটেশন দেব। আমাদের ফিক্সড চার্জ এবং মিনিমাম চার্জ যেমন প্রত্যাহার করতে হবে, এর সঙ্গে আর একটা মরণ ফাঁদ, সেটা হচ্ছে স্মার্ট প্রিপেড মিটার। এই স্মার্ট প্রিপেড মিটার যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ গ্রাহকদের লাগানো হয়েছে বা ইনস্টল করা হয়েছে, আমরা সেক্ষেত্রে ওই পুরনো যে ডিজিটাল মিটার ছিল সেই মিটারেই আমরা পুনর্বহালের কথা বলছি এবং স্মার্ট প্রিপেড মিটার তুলে নেওয়ার জন্য আজকে আমাদের ডেপুটেশনের কর্মসূচি। ফলে আমরা মিছিল করে স্টেশন ম্যানেজারের কাছে আমাদের বিক্ষোভ অবস্থান করে আমাদের বক্তব্য জানাবো এবং সময় নির্ধারণ করে দেব। যদি তারা নির্দিষ্ট সময়ের মধ্যে স্মার্ট মিটার খুলে না নেয়, তাহলে আমরা নিজেরাই এই মিটার খুলে নিয়ে এসে বিদ্যুৎ অফিসে জমা দেব। এবং এরই সঙ্গে এই আন্দোলনকে আরও শক্তিশালী করতে আগামী পনেরোই ডিসেম্বর কোচবিহার জেলায় বিদ্যুৎ গ্রাহক আন্দোলনকে বৃহত্তর জায়গায় পৌঁছে দিতে আমরা সম্মেলন করছি। এই সম্মেলনকে সফল করার জন্য আমরা এই মিছিলের ডেপুটেশন কর্মসূচির মধ্য দিয়ে সেই বিষয়টাও জানান দিচ্ছি।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম মানিক বর্মন, বিদ্যুৎ গ্রাহক সমিতি অ্যাবেকার জেলা সম্পাদক।
থেকে একটা ডেপুটেশন ছিল আমাদের অফিসে, তো ওনাদের কিছু দাবি দাওয়া আছে, ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ এবং স্মার্ট মিটার নিয়ে। সেগুলো আহ, ওনারা এই দাবিটা রেখেছেন, আমাদের অফিসে জমা দিয়েছেন। সেটা দেখে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব পাঠিয়ে দেবো, যাতে জিনিসটা সলভ হতে পারে বা সলভ হওয়ার কোনো ইয়ে থাকে। আমার নাম সায়ন্তন মল্লিক, আমি স্টেশন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং স্টেশন ম্যানেজার, চ্যাংড়াবান্ধা ইলেকট্রিক।
না ভাই, অফিসে।